আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হলো ড্রাগনের পরাগায়নের বিষয়টা। ড্রাগনের পরাগায়নে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফুল নষ্ট হয় বা পচে যাচ্ছে, ফল ঝরে যায়, এই জন্য আর কি ড্রাগনের পরাগায়নটা করতে হবে। চলুন দেখাই কিভাবে আপনারা পরাগায়ন করবেন। প্রথমে আমি রেণুগুলো একটা পিজে নিব। এই যে সাদা হালকা দেখা যাচ্ছে রেণু, এই যে কটন নিয়ে এসে এই যে শুকনা, এটা হলো রেণু। এখন এইটা করব কি, এই গর্ভমুণ্ডে এই রেণুগুলো রাখবো।
আঘাত পেলে কি সমস্যা?
না, এই হালকা আঘাতে এরকম কিচ্ছু হবে না। এটা এখন এটাতে একটু ই করে ওটা গর্ভমুণ্ডটা ঢেকে গেল, এটা পুরো উন্মুক্ত।
বিশাল বড় বড়
সেটা একটু ধরো তো,
ওই দুটো খোলেইনি এখনো।
যখন ক্রস পরাগায়ন হবে তখন তোমার মনে করো যে ফলগুলো আরও বড় হয়।
সেটা কি অন্য গাছের হইতে হবে নাকি একই গাছের হলে সমস্যা নেই?
একই গাছের হলেও সমস্যা নেই। আর সাধারণত ড্রাগনের ফুলটা ঠিক নয়টার পরে ফোটে। এটা হলো এই ড্রাগনের ড্রাগনের বৈশিষ্ট্য। আর বিশেষ করে যেমন আমাদের নাইট কুইন একটা ফুল আছে, এই ফুলটাও নয়টার পরে ফোটে। পচে গেলে ছত্রাকনাশক দেওয়া লাগে, তারপরে এরকম পরাগায়ন করে দেওয়া লাগে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। Thank.